আসসালামু আলাইকুম, প্রিভিয়েত, আমি নিয়াজাবাদ হৃদয়। তো আজকে আমি একটা গাছের নিচে আছি। তো এই গাছটা বাংলাদেশের মানুষ প্রায় অনেকেই জানে না, আমার দিকে দেখেন। তো অনেকেই জানেন এটা কি গাছ। তো এটা হচ্ছে ভাই আপেল গাছ। তো যারা জীবনে আপেল গাছ দেখেন নাই, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো আপনাদেরকে আমি আপেল গাছ দেখাবো। এখানে হচ্ছে গাছে আপেল ধরছে। তো আমিও বাংলাদেশে তেমনভাবে দেখি নাই। ভালুকা একটা আমার আঙ্কেল একটা বাগানে গেছিলাম, ওইখানে দেখছিলাম আপেল গাছ। তো ছোট সময় দেখছি, তো সেটা আর মনে নাই। তো এখন আমি আপনাদেরকে লাইভে দেখাবো আপেল গাছ। তো রাশিয়াতে কিন্তু আপেল গাছ রাস্তাঘাটে অভাব নাই। বাংলাদেশে যেমন আম গাছ, জাম গাছ রাস্তার সাইডে থাকে, তো রাশিয়াতে হচ্ছে আপেল গাছ এমন রাস্তার সাইডে থাকে। তো আপনাদেরকে দেখাবো আপেল। এর আগে আমি ভিডিও দিছিলাম, ওই ভিডিওতে ছিল হচ্ছে আপেলের ফুল হইতেছিল, তো ফুল সহ আপনাদেরকে ছবি বা ভিডিও দিছিলাম। তো দেখেন এই যে এটা হচ্ছে আপেল। তো এটা এখনো ছোট, এটা বড় হবে। দেখেন আপেলগুলো কেমন, অভাব নাই। একটা গাছে মনে করলেন যে বড়ই যেমন ঝুঁকে আসে, তো আপেলও তেমন ঝুঁকে আসে। দেখেন এটা নষ্ট হয়ে গেছে, সেটা আমি ছিঁড়ে ফেললাম। এই যে এটা হচ্ছে আপেল, দেখেন রাশিয়ান ভাষা এটাকে বলে ইয়াবলকো। এই দেখেন আপেল, দেখেন কেমন হয় আপেল। তো এটাই বড় হয়, অনেক বড় হয়, বিভিন্ন কালার হয়। তো ওই যে এটা হচ্ছে একটা গাছ। তো তারপর হচ্ছে এইখানে পুরো গাছের অভাব নাই। তো ওই যে দীপু ভাই আমাদের, আমরা আজকে যে কাজে আসছিলাম, তো কাজ করে আমাদের 1 ঘন্টা কাজ করছি, বাংলা টাকায় প্রায় 800 টাকার মতো দিয়েছে। তো কাজ শেষ করে আপনাদেরকে ভিডিও দিলাম আপেল গাছের। এটা হচ্ছে আপেল গাছ, এটা আপেল, এটা আপেল গাছ, ওই যে ওইটা আপেল, মানে বিভিন্ন জায়গায় আপেল গাছের অভাব নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।